আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে সেরা স্বাদের দই বানিয়ে দেখাবো। এই দই বানানো যে এতটাই সহজ, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি তিন কাপ। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে সুন্দর কালার আসছে। বেশি কালার করবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। আর চিনি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। একটু ঘন করে নিতে হবে, বেশি ঘন করার প্রয়োজন নাই। অনেক সুন্দর কালার আসছে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি হালকা কুসুম করে নিব। গরম দুধের মধ্যে কখনোই টক দই দেওয়া যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই। এখানে পানি ঝরানো হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। পানি কিন্তু থাকা যাবে না, একদম ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু দই সুন্দরভাবে জমবে। এখন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ফেটানো হয়ে গেলে আমি দুধ এখন হালকা কুসুম আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব যেন লাঞ্চ না থাকে। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আমি এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি। এই কাপের মধ্যে তুলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করা যাবে, সিলভার, মাটির, স্টিল, যে কোনো পাত্রেই এই দই সেট করতে পারবেন। এই ওয়ান টাইম কাপগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এই কাপে দই জমালে খুব সুবিধা হয়, মেহমান আসলে মেহমানকে একটা করে দিলেই সার্ভ করলেই হয়ে যায়। আর খুব তাড়াতাড়ি দই সেট হয়। এখন ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছি। যে কোনো পাত্র দিয়ে ঢেকে দিলেও হবে। সবগুলো আমি ফয়েল পেপার দিয়ে আটকে নিয়েছি। এখন পানির ভাপে দিব। এর জন্য আগে থেকে চুলা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এই স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আমি দুই ব্যাচে ভাপিয়ে নেব, একবারে হবে না। ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
বড় পাত্র হলে একটু সময় বেশি লাগে, আর ছোট পাত্র এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে দই সেট হয়েছে। এই দই এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে আরও সুন্দরভাবে সেট হবে, আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। দেখলেন তো কত সহজে হয়ে গেল মাত্র দশ মিনিটে মিষ্টি দই। এখন আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, উপর করলেও পড়ছে না। আপনারা এই ভিডিও দেখে যে কেউ কিন্তু খুব সহজে এই দই বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট হয়ে গেল। আমি কেটে দেখাচ্ছি, একটুকু পানি নাই, একদম পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।